পুচি, পুচি সোনা, তুমি এমন করো কেন সোনা? হ্যাঁ, তুমি তো দুষ্ট কেন? হ্যাঁ, এত দুষ্ট কেন তুমি? আমি একটু রোদে বসছিলাম, আমাকে তুলে দিয়ে সে এখন আমার চেয়ারে বসছে। এখন সে রোদে মজা নিচ্ছে। সে মানে বাইরে যাওয়ার জন্য পাগল হয়ে আছে সেই সকালবেলা, কি ঠান্ডা। পরে তাকে বোঝানো লাগছে যে আমিও ঘুমাই, এই বলে আমি ঘুমের অভিনয় করে শুয়েছিলাম। এরপর সে আমার পাশে নয়টা পর্যন্ত শুয়েছিল। তারপরে বুঝতে পারছে যে না, এভাবে তো থাকা যাবে না। এরপরে নিজেই উঠছে, উঠে চিল্লা পাল্লা, এরপরে যে বারান্দায় আসছে, ব্যালকনিতে। এখনো বাইরে যাওয়ার জন্য পাগল। পুচি, এই পুচি, পুচি, পুচি।